কিছু বলার নাই, আজকে আমার কালা জামাইকে একটু সিম্পল মডিফাইড করতে আসছি। এখানে হবে কালা জামাই, আর আমার নাম্বার প্লেটটা লাগাইতে আসছি, নাম্বার প্লেট লাগাইছি। এখন আমার কালা জামাইকে সুন্দর করে সাজু করাইতেছি। এই থাকে ওইটা উঠাও, ওই যে এই দাঁড়ান পড়ছে।
আমি অনেক সাবজেক্ট টেবিলে ফেসবুক আর ইউটিউবের লোগোটা আছে, দাও।
হুম
এ পাশে ইউটিউবটা দিলাম।
উল্টা হয়ে যায়।
মানে
ভাইয়া কাজ তো করলেন কষ্ট করে, এখন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, নতুন তো
হুম হুম অলরেডি আপনার ফেসবুকে পেজে ঢুকে চেকও করছি যে হ্যাঁ আপনার পোস্ট টোস্ট দেখলাম, ভিডিও দেখলাম।
চলবে।
হ্যাঁ চলবে মানে।
আর যদিও গাড়ি তো অনেক ময়লা, বৃষ্টি কাদার মধ্যে আমি চালায় আসছি। যাক, লোগোটা not bad. কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবা।
দুই সাইডে দুইটা।
ওয়াও, সেট জোস। ভাইয়া নামটা কি পচা হয়েছে?
না, নাম পড়তে কেন, আপনার চিন্তাধারাও ঠিক আছে।
কালা জামাই কি পচা হয়েছে? কালা জামাই কি হাস্যকর হয়েছে ভাইয়া?
না না, স্বাস্থ্যকর হয়নি, কিন্তু জিজ্ঞাসা করছে যেখান থেকে বানাইছে আমার ভাই ব্রাদার, তো আপু, আমি হ্যাঁ এক আপু এটা বানিয়ে দিয়ে দিছে তার বাইকের জন্য। হ্যাঁ বুঝতে পারছি, কারণ হাজবেন্ডকে তো আর কেউ স্বাধীন করে আর এগুলো।
যারা রেপসল ইউজার তাদের যদি কমলা সুন্দরী হইতে পারে, আমারটা কালা জামাই হলে অসুবিধা কি? ভাইয়া অনেক সুন্দর করে স্টিকার করছে, যাদের ভাল লাগবে ভাইয়ার কাছে চলে আসবেন অবশ্যই।
দোকানের নামটা একটু বলে।
আপনি পরিচয় দেন।
না, আমার পরিচয় দেওয়া লাগবে না, আপনি বলে দিতে।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে অয়ন এন্টারপ্রাইজ। অয়ন এন্টারপ্রাইজ আসলে ভাইয়াকে খুঁজে পাবেন।
গাড়ির ভিডিও সব নিবে না, নাম্বার প্লেটের ভিডিও নিবে না।
না।
আমার আজকে লুকিং গ্লাসটা ঠিক করলাম নিজে, আর কোনো টেনশন নাই। আর নাম্বার প্লেটটা লাগাইছি, এখন স্টিকার। ও করা ভিডিও আমার সব ভিডিওই করে, দেখছেন না ভাই ভিডিওগুলো? ও হচ্ছে ক্যামেরাম্যান, কিন্তু কখনো ক্রেডিট দিই না।
সমস্যা নেই, ইনশাল্লাহ নেক্সট শুরু।
দুঃখ দুঃখ। ভালো হয়েছে না?
বাংলাই ভালোই,
মানে বাংলা একটা বাংলা ভাব আছে, কি মজা আছে। পুরো খ্যাপ হয়ে গেল না তো? দূরে নাও, পিছে নাও। না করেন আপনি। ভাইয়া এখানে একটু ঝামেলা হচ্ছে না?
সব ঝামেলা দেখে দিতেছি।
আসেন কেন ভাইয়া? হ্যাঁ ভিডিও হবে তো, তারপর আমার মডিফাইড করছি এটা দেখাবো না পাবলিক।
ফেমাস হয়ে যাবে।
ফেমাস আমি এমনি, আর হওয়ার দরকার নেই।
আর আপনি তো ফেমাস, আমি তো ফেমাস।
ও আপনি হয়তো চান, হয়তো ছেলে বানাই না।
এই নাইট কই, নাইট কই না,
এই যে কলঙ্কে লাইরা মাইরা থুইছে কইরা।
এই নাইট কই?
শেষ পর্যন্ত আমার কলঙ্ক বানা দিলে, এই যে কলঙ্ক আমার পকেটে।
ফিক্স প্রাইস দেখাই দাও।
ভাই আমি ভাই ভিতরে বাইরে মনে করেন যে 360 ডিগ্রি
শেষ পর্যন্ত আমার কলঙ্ক বানা দিলা, আল্লাহ।
এই দুটো কি?
কি অবস্থা বলেন?
না না আমার কাছে কত দিবেন
তুমি ধরো এটা ভাইয়া।
ভাইয়া? একেবারে
2400 টাকা।
না রে না রে না রে না রে না।
এইটা এক্সপোর্টে তো এটা আরো দিতে পারবো, কারণ এটা যেভাবে আছে আপনাকে দেখে নিতে হবে।
কালা জামাই আমার টাকা খাই খালি, বুঝছেন ভাইয়া?
এখন ভিডিও করো।
ফাইনালি ভিউয়ার্স, আমার গাড়ির লুকটা এসে এখানে দাঁড়ালো। মডিফাইড কেমন হয়েছে, ভালো লাগছে কিনা, কোথাও কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা অবশ্যই আমাকে জানাবা, এবং আমার চ্যানেলটা আমার কালাজামাইকে সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই।